অনেক বন্ধুরা, অনেক ভাইরা এই টাকাগুলো দিয়েছিল আমাকে, ঠিক আছে? এগুলো আমার টাকা একার না, এগুলো অনেকে দূর দূরান্ত থেকে টাকা পাঠায়, সেটা আপনাকে কিছু দিলাম। আপনি মানে এই চিকিৎসাটা হবে আপনার কোন হসপিটালে?
কলকাতা চিত্তরঞ্জন হসপিটাল।
চিত্তরঞ্জনে। আচ্ছা, তো আপনি ওনার হাজবেন্ড, আপনি অবশ্যই পাশে থাকেন, ঠিক আছে? ওনার একজন স্ত্রী- মানে স্বামীর যতটা কর্তব্য সেটা আপনি অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম। উম, এখন রাত্রি বাজে দুইটা দশ কি আড়াইটা বাজছে। আর আমি কথা দিয়েছিলাম একজন ক্যান্সার পেশেন্টকে যে মানে তার যে চিকিৎসা হবে সেই ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। তো ওনাদের চিকিৎসা মোটামুটি অনেকদিন আগে থেকে চলছে। যাক, পেশেন্টের অবস্থা একটু খুবই খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই একটু ক্যামেরাটা নিয়ে আসো। আপনাদের কাছে আমরা মা- একবার মানে সাহায্যের জন্য বলেছিলাম, আপনারা আম, বলেছিলেন যে আমরা অনেকেই আমাকে সাহায্য করেছিলেন যারা ওনাকে মানে এখন এখন উনি যাবে এখন কলকাতা, এটা জলঙ্গি মুর্শিদাবাদ, জলঙ্গি মুর্শিদাবাদ থেকে উনি যাবে এখন কলকাতা। তো ওনাকে ওনার চিকিৎসার জন্য ওনাকে পাঠানো হচ্ছে। এটা একটা অ্যাম্বুলেন্স গাড়ি, অ্যাম্বুলেন্স গাড়িতে করে রাত্রেবেলায় এই অবস্থায় পাঠানো হচ্ছে। তো পৃথিবীতে কোন মানুষটা না বাঁচতে চাই, মানে এটা যদি আপনার মা বোন হতো তাহলে আপনারা কি মানে আপনারা তো অবশ্যই পাশে থাকতেন। তো আমি এতটুকুই বলবো, ভিডিওটা যে যেখান থেকে দেখছেন প্রথমত শেয়ার করবেন এবং ওনার চিকিৎসার জন্য যদি আ- আরো কিছু টাকা লাগে আমরা ইনশাল্লাহ পাশে থাকবো। তো আপনারা শেয়ার করবেন ভিডিওটা, আপনি শেয়ার করবেন, আপনাদের দায়িত্ব শেয়ার করা ভিডিওটা। আর টাকা কোথা থেকে আসছে সেটা আমি আমি দেখবো ইনশাল্লাহ। আপনারা শেয়ার করলে ওনার চিকিৎসাটা খুবই সহজ হবে আর কি। তো এই রাত্রি দুইটার দিকে তো আমাদের উঠে আসার কোনো স- মানে এই হয় না, তাই না? আমি আছি এখন আমার দোকানের সামনে, সেখানে মানে এই অবস্থায় উনি এসছে, এখন বৃষ্টি হচ্ছে, ভিজছি কিন্তু আমরা। তো যাই হোক, ওনার জন্য দোয়া করবেন, ওই বোনের জন্য আপনারা অবশ্যই, যেন ওনার পাশে থাকতে পারি আমরা। তো এটা আমরা আমরা এতটুকুই বলতে চাইছি যে মানুষ যদি বিপদে পড়ে মানুষের পাশে থাকা উচিত আমাদের। কেন পাশে থাকবো না ভাই? পৃথিবীতে এত টাকা এত পয়সা কি হবে ভাই? পৃথিবীটা তো দুই দিনে, তাই না? আপনি আছেন, আমি আছি। আজকে আমি আগে আমি উনি যে এখন যাচ্ছে, উনি হসপিটালে পৌঁছাবে, অথচ আমি রাস্তায় এপার ওপার হতে গিয়ে এই মুহূর্তে মারা যেতে পারি। আমরা এতটুকু আপনাদের কাছে বার্তা যে আপনার বোন, আপনার মা কিংবা আপনার কেউ যদি নিকট হতো তাহলে আপনি আমি যদি চিকিৎসা নিজেদের ব্যবস্থা সামর্থ্য থাকলে অবশ্যই করতাম, তাই না? তো ওনাদের এই অবস্থায় সামর্থ্য নাই। তো আপনাদেরকে বলবো যেন আপনারা অবশ্যই দূর দূরান্ত থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখবেন আগে শেয়ার করবেন এবং কিছু অর্থের সাহায্য পারলে করবেন। ওখানে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওখানে অবশ্যই আপনারা সাহায্য ই করবেন। তো আমি ওনাদের হাতে কিছু মানে এই গাড়িটার ব্যবস্থা করে দিয়েছি অলরেডি। ওনারা গাড়ি ভাড়ার পর্যন্ত ওনাদের ব্যবস্থা ছিল না, তো সেই গাড়িটা আমি ব্যবস্থা করে দিয়েছি।
ইনশাল্লাহ গাড়িটা যাচ্ছে, আবার ওনাদেরকে নিয়ে আসার ব্যবস্থা হবে ওখান থেকে। তো আমি কিছু অল্প কিছু আপনার কালেকশন আপনারা দিয়েছিলেন, সেসব কিছু পয়সা হয়তো আমি দেখি কতটুকু দিতে পারি। দশ। আপনি আমার হাজবেন্ড, তাই তো? মানে এক হাজার দেওয়া হচ্ছে, আপনার যান চিকিৎসা করেন। আমি দশ কত হলো? দু হাজার না? তিন হাজার, চার হাজার, চার হাজার হবে? গিয়ে আর ঘুরে আসা হবে। আমি আপনাদের হাতে দিয়ে দিচ্ছি। ওনাদেরকে আপাতত হাতে আমি সামান্য কিছু অর্থ দিতে পারলাম। আপনারা দিলে হয়তো আমি ওনার চিকিৎসাটা করে ফ্রি, মানে টোটাল ব্যবস্থা করে দেবো। হয়তো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচা হবে, আমি হয়তো বেশি দিতে পারলাম না। আপনারা বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটা, সব সবাইকে রিকোয়েস্ট যে ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, যেন ওনার হাতে আমরা অর্থটা যেন পৌঁছে দিতে পারি। সাইডে আসুন, বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে, সাইডে আসুন। তো পৃথিবীতে যদি বেঁচে থাকতে হয়, আমার মনে হয় না একটা মানুষ সুখী হয় কত টাকায় সুখী হয়। একটা মানুষ পৃথিবীতে বেঁচে থাকতে গেলে এক কোটি, দুই কোটি, পাঁচ কোটি, দশ কোটি টাকা পর্যন্ত মানুষ সুখী হয় না। মানে এদেরকে যদি যত মানুষ, আমরা এমন একজন মানুষ যে যত টাকা দেওয়া যায় ততই মানে ভালো হয় আর কি। তো এটুকুই বলবো যে টাকা আপনারা ইনকাম করেন, পৃথিবীতে বাঁচতে গেলে ইনকামের অবশ্যই প্রয়োজন, কিন্তু পৃথিবীতে বাঁচতে গেলে যারা বিপদে থাকে তাদের পাশে থাকাটাও অবশ্যই প্রয়োজন। আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে যেখান থেকে আছেন ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন আর পাশে থাকবেন। তো ওই বোনের কাছে একটা একবার দিচ্ছি আপনি। আচ্ছা, আপনার এই চিকিৎসা মানে আপনার অবস্থা কতদিন থেকে এটা হয়েছিল?
না না,
দেড় বছর থেকে। যান ইনশাল্লাহ ঠিক হয়ে যাবেন আপনি। আপনি দেখি আমরা চেষ্টা করছি আরো যদি কিছু পারি, যদি অনেকে কিছু টাকা পয়সা যারা দিয়েছিল, অনেক শুভাকাঙ্ক্ষী, অনেক বন্ধুরা, অনেক ভাইরা এই টাকাগুলো দিয়েছিল আমাকে, ঠিক আছে? এগুলো আমার টাকা একার না, এগুলো অনেকে দূর দূরান্ত থেকে টাকা পাঠায়, সেটা আপনাকে কিছু দিলাম সেটার মধ্যে। তো আমি চাই আপনার অবশ্যই দোয়া করি এবং সবাই দোয়া করবেন। তো
ব্যায়াম করতে করতে।
আপনি মানে এর চিকিৎসাটা হবে আপনার কোন হসপিটালে?
কলকাতা চিত্তরঞ্জন হসপিটাল।
চিত্তরঞ্জনে। আচ্ছা, তো আপনি ওনার হাজবেন্ড, আপনি অবশ্যই পাশে থাকেন, ঠিক আছে? ওনার একজন স্ত্রী মানে স্বামীর যতটা কর্তব্য সেটা আপনি অবশ্যই করবেন। আর আপনার ওনার বোন আছে একজন, যাই হোক বোনের ছবিটা আমি দেখাচ্ছি না সেভাবে। তো অবশ্যই আপনারা দেখছেন পেশেন্টের অবস্থা কি অবস্থা কি না সিরিয়াস অবস্থা। তো অবশ্যই চেষ্টা করবেন যে যেখান থেকে পারবেন ভিডিওটা বেশি বেশি শেয়ার ও বেশি উম, যদি পারেন যে যেখান থেকে পারবেন পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো, যে যেরকম ভাবে পারবেন একটু অর্থের সাহায্য করবেন, যেন আমরা ওনারা কলকাতায় যাচ্ছে, যেন ওনাদের চিকিৎসার আর একটু ব্যবস্থা ভালো করে করে দিতে পারি আর কি ইনশাল্লাহ।